আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দে দশামূলি মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। ওম নমঃ চণ্ডিকায়ৈ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সুধী দেবী ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে মহালয়ার পুণ্যপ্রাতে পূর্বপুরুষকে তৃপ্তি দিতে কিভাবে জলদান করবেন, মহালয়ার তর্পণ বিঁধি কি, মহালয়া তর্পণ বিধিতে মন্ত্রাবলী কি কি ইত্যাদি নানা বিষয় নিয়েই এই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। তো প্রথমেই মহালয়ার পুণ্যপ্রাতে পূর্বপুরুষকে তৃপ্তি দিতে কিভাবে জল দান করবেন। মহালয়ার পুণ্যদিনে স্নানান্তে প্রিয়জনের হাতের জল পেয়ে তৃপ্তি লাভ করেন পূর্বপুরুষ। এ বিশ্বাস ও প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। ওম নমো আগচ্ছন্তু মে পিতর ইমম গৃহং তপঞ্জলিম। পিতৃলোকের আহ্বান করে তৃপ্তি সাধনের উদ্দেশ্যে জলদান বহু যুগের রীতি। শাস্ত্রমতে তর্পণে তৃপ্ত হন প্রয়াত প্রিয়জন, শান্তি পায় তাদের পরলোকগত আত্মা। প্রেতলোকের কষ্ট ত্যাগ করে যেন স্বর্গলোক লাভ করেন প্রয়াত পূর্বপুরুষ।
এই ইচ্ছা নিয়ে তাদের আত্মার উদ্দেশ্যে জলদান হিন্দু মননে অতি পুণ্য কাজ। অনেকেই বিশ্বাস করেন আত্মার বিনাশ নেই, তাই পূর্বপুরুষের আত্মার তৃপ্তির উদ্দেশ্যে শ্রাদ্ধ কাজ করা উত্তরাধিকারীদের কর্তব্য। তৃপ্তিদান ও তৃপ্তি লাভ এটাই তর্পণের প্রধান লক্ষ্য। পূর্বপুরুষের আত্মা তৃপ্ত হলে উত্তরাধিকারীদের স্বাস্থ্য, আয়ু এবং ধন বৃদ্ধি পায় বলে বিশ্বাস রয়েছে। আসে শান্তি। ওম নমো অগ্নিদগ্ধস্য ইয়ে জীবা ইয়ে অপ্যদগ্ধা কুলে মম ভূমৌ দক্তেই ন তৃপ্যন্তু তৃপ্তা ইয়ান্তু পরাম গতিম। অর্থাৎ আমার বংশে যে সকল জীব অগ্নি দ্বারা দগ্ধ হয়েছেন, অর্থাৎ যাদের দাহ সংস্কার হয়েছে এবং যারা দগ্ধ হননি, অর্থাৎ কেউ তাদের দাহ সংস্কার করেনি, আমার এই জল গ্রহণ করে তারা তৃপ্তি লাভ করুন এবং পরাগতি অর্থাৎ স্বর্গলোক লাভ করুন। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সন্ধিক্ষণ মহালয়া। আর এই মহালগ্নে উত্তর পুরুষের হাতের জলে পূর্বপুরুষ তৃপ্ত হলে তার থেকে ভালো আর কিছু হয় না বলেই বিশ্বাস। এবারে তর্পণের উপাচার। কুশ ও কালো তিল দরকার তর্পণে, যবও প্রয়োজন অনেক জায়গায়। কুশ বা তিল না পেলে শুধু জলের সাহায্য তর্পণ করা যায়। স্নান করার পর ভিজে কাপড়ে পূর্বমুখে নাভি পর্যন্ত জলে দাঁড়িয়ে বা এক পা জলে এক পা ডাঙায় রেখে দাঁড়িয়েও তর্পণ করেন অনেকে। শুরু করার আগে কুশের আংটি বানিয়ে অনামিকা আঙ্গুলে পড়তে হবে। এবারে তর্পণের ভাগ। শাস্ত্র বলে পিতৃতর্পণের অধিকারী নন তারা যাদের বাবা বেঁচে আছেন। তর্পণের ভাগ রয়েছে, যেমন দেবতর্পণ, মনুষ্যতর্পণ, ঋষিতর্পণ, দিব্য পিতৃতর্পণ, যমতর্পণ, ভীষ্মতর্পণ, পিতৃতর্পণ। যদি কেউ সম্পূর্ণ তর্পণে অক্ষম হন, রাম তর্পণ করতে পারেন। বিশ্বাস, বনবাসে থাকাকালীন শ্রীরামচন্দ্র এই তর্পণ করেছিলেন। রাম তর্পণে সব তর্পণের ফল পাওয়া যায় বলে বিশ্বাস। রাম তর্পণে অসমর্থ হলে লক্ষণ তর্পণেও তর্পণ ফল মেলে বলে বিশ্বাস। এছাড়া অগ্নিদগ্ধাদির তর্পণ, প্রেত তর্পণও রয়েছে। এবারে তর্পণের মন্ত্রাবলী। আচমন, বিষ্ণু স্মরণ, তীর্থ আবাহন, পূর্বমুখে দাঁড়িয়ে করে ভিজে বা শুকনো কাপড় পরে জলে দাঁড়িয়ে তর্পণ নিয়ম মেনে তর্পণ করতে হবে। বা কাঁধে পৈতে রেখে মন্ত্র পাঠ করতে হবে ব্রাহ্মণদের। অন্যদের ওঙ্কারের জায়গায় নম বলার রীতি। মন্ত্র পড়তে পড়তে আঙ্গুলের অগ্রভাগ দিয়ে জপসহ এক অঞ্জলি করে জল দিতে হবে। ব্রাহ্মণ ছাড়া অন্যরা স্ত্রীপ্যতাম এর বদলে স্ত্রীপতু বলবেন। স্ত্রীপতু ঋগ্বেদীয় ব্রাহ্মণ ও যজুর্বেদীয় ব্রাহ্মণদের জন্য। অতঃপর দেবতর্পণ মন্ত্র। ওম নমো ব্রহ্মা স্ত্রীপত্তাম, ওম নমো বিষ্ণু স্ত্রীপতাম, ওম নমো রুদ্র স্ত্রীপ্যতাম, ওম নমো প্রজাপতি স্ত্রীপ্যতাম। এরপর এক অঞ্জলি জল নিয়ে বলতে হবে ওম নমো দেবা যক্ষাস্তথা নাগা গন্ধর্বাপ্সরা শোভসুরা ক্রূরা সর্পা সুপর্ণাস্য তরব জিহ্মগা খগা বিদ্যাধরা জলাধারাস্তথৈবাকাশগামিন নিহারাস্য ইয়ে জীবা পাপে ধর্মে রতস্য ইয়ে তেষা প্যায়নায়ৈতৎ দীয়তে সলিলম ময়া। মনুষ্য তর্পণ। ব্রহ্মসূক্ত বা পৈতে গলায় মালার মতো ঝুলিয়ে নিতে হবে দেবতর্পণের পরে। অব্রাহ্মণেরা উত্তরীয় মালার মতো ঝুলিয়ে নেবেন। তারপরে নিম্নলিখিত মন্ত্র পড়ে দু অঞ্জলি জল কোলের কাছে নেবেন। ওম নমো সনকস্য সনন্দস্য তৃতীয়স্য সনাতন কপিলাস্যা সুরীর্ষৈব বোঢু পঞ্চশিখস্তথা সর্বেতে তৃপ্তিমায়ান্তু মদ্দত্তেনাম্বুনা সদা। অতঃপর ঋষি তর্পণ। উত্তর মুখ থেকে ঘুরে ফের পূর্বমুখ হয়ে এক অঞ্জলি সজব জল দিতে হবে। পৈতে বাম কাঁধে রাখতে হবে। অব্রাহ্মণ এবং ঋগ্বেদীয় ও যজুর্বেদীয় ব্রাহ্মণরা জল দেবেন উত্তরীয় বা পৈতে বাম কাঁধে রেখে। আর মন্ত্র বলবেন ওম নমো মরীচি স্ত্রীপতাম, ওম নমো অঙ্গিরা স্ত্রীপতাম, ওম নমো পুলহ স্ত্রীপতাম, ওম নমো ক্রুতু স্ত্রীপতাম, ওম নমো প্রসেতা স্ত্রীপতাম, ওম নমো বশিষ্ঠ স্ত্রীপতাম, ওম নমো ভৃগু স্ত্রীপতাম, ওম নমো নারদ স্ত্রীপতাম, ওম নমো অত্রি স্ত্রীপতাম, ওম নমো বশিষ্ঠ স্ত্রীপতাম, ওম নমো দেবা স্ত্রীপতাম, ওম নমো ব্রহ্মর্ষয় স্ত্রীপতাম। অতঃপর দিব্য পিতৃতর্পণ। দক্ষিণ মুখ করে বাম দিকে ঘুরে পৈতে ডান কাঁধে রেখে পাঠ করতে হবে সাতটি মন্ত্র। পরে অঞ্জলি দিতে হবে সতিল জল। ওম নমো অগ্নিদ্বাত্তা পিতর স্ত্রীপন্তামেতৎ সতিল দোকম সতিল গঙ্গাদোকম তেভ্য সোয়াধা। ওম নমো সৌম্যা পিতর স্ত্রীপন্তামেতৎ সতিল গঙ্গাদোকম তেভ্যম সোয়াধা। ওম নমো হবিষ্যন্ত পিতরস্ত্রিপন্তামেতৎ সতিল গঙ্গোদকম তেভ্যম স্বাধা। ওম নমো উষ্মপা পিতরস্ত্রিপন্তামেতৎ সতিল গঙ্গোদকম তেভ্যম স্বাধা। ওম নমঃ সুকালীন পিতরস্ত্রিপন্তামেতৎ সতিল গঙ্গোদকম তেভ্যম স্বাধা। ওম নমো বহির্ষদ পিতরস্ত্রিপন্তামেতৎ সতিলোক গঙ্গোদকম তেভ্যম স্বাধা। ওম নমঃ আজ্যোপা পিতরস্তৃপ্যন্তামেতৎ সতিল গঙ্গোদকম তেভ্যম সোয়াধা। অতঃপর যম তর্পণ। এরপর দক্ষিণ মুখে ডান কাঁধে পৈতে অর্থাৎ উত্তরীয় রেখে তিন অঞ্জলি জলদান করতে হবে নিচের মন্ত্র পাঠ করে। ওম নমো যমায়ায় ধর্মরাজায় মৃত্যুবেশান্তকায় চ বৈবস্বতায় কালায় সর্বভূতক্ষয়ায় চ ঔডুম্বরায় দদনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমাহা। অতপর পিতৃ আবাহন। এরপর তর্পণ সমাপ্তি না হওয়া পর্যন্ত ডান কাঁধে পৈতে অর্থাৎ উত্তরীয় রেখে ভক্তিভরে পিতৃকুলকে আবাহন করতে হবে নিচের এই মন্ত্র সহযোগে। ওম আগচ্ছন্তু মে পিতর ইমম গৃহন্তপ অঞ্জলিম। অন্যরা বলবেন ওম নমো উপসন্তস্তা নিধিমজ্জসন্ত সমিধিময়ী উষন্নুশত আবহ পিতৃন হবিষ্যত্তবে। ওম নমো আয়ান্তু ন পিতর সোমাসগ্নিষ্বাতা পথিভি দেবজানৈ অস্মিন সধয়া মদন্ত অধিব্রুবন্তুতে আবস্তুমান। ওম নমো আগচ্ছন্তু মে পিতর এমম গৃহন্তপঞ্জলিম। অতঃপর পিতৃতর্পণ। আবাহন শেষ হলে গোত্র, নাম, সম্বন্ধ সহযোগে জলদান করতে হবে যথাযোগ্য মন্ত্রপাঠ করে। প্রত্যেককে তিন অঞ্জলি করে সতিল জলদান করতে হবে। পিতা, পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ প্রপিতামহ, অতিবৃদ্ধ প্রপিতামহ, মাতা, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধা মাতামহ, অতিবৃদ্ধা প্রমাতামহকে জল দেবেন। কেউ জীবিত থাকলে বাদ দিতে হবে তাকে। সামবেদীয় ব্রাহ্মণ বিষ্ণুরোম অমুক গোত্র পিত অমুক দেবশর্মণ ত্রিপন্তা মেতৎ সতিল গঙ্গোদকম তস্মৈ স্বাধা। স্ত্রীলোক হলে বিষ্ণুরোম অমুক গোত্রা মাতা অমুকি দেবী ত্রিপতা মেতৎ সতিল গঙ্গোদকম তস্মৈ স্বাধা। যজুর্বেদীয় ব্রাহ্মণ বিষ্ণুরোম অমুক গোত্র পিতা অমুক দেবশর্মণ ত্রিপস্য এতত্তে সতিল গঙ্গোদকম তুভ্যম স্বাধা। স্ত্রীলোক হলে বিষ্ণুরোম অমুক গোত্রা মাতো অমুকি দেবী ত্রিপস্য এতত্তে সতিল গঙ্গোদকম তুভ্যম স্বাধা। অতঃপর ঋগ্বেদীয় ব্রাহ্মণ বিষ্ণুরোম অমুক গোত্রম পিতরম অমুক দেবশর্মানম তর্পয়ামি এতৎ সতিল গঙ্গোদকম তস্মৈ স্বধা নমঃ। স্ত্রীলোক হলে বিষ্ণুরোম অমুক গোত্রাম মাতরম অমুকি দেবীম তর্পয়ামি এতৎ সতিল গঙ্গোদকম তস্মৈ স্বধা নমঃ। অতঃপর শূদ্র তর্পণ। বিষ্ণুর নম অমুক গোত্র পিতঃ অমুক পদবিসহ দাস ত্রিপস্য এতত্তে সতিল গঙ্গোদকম তুভ্যম নমঃ।
স্ত্রীলোক হলে বিষ্ণুর নম অমুক গোত্রা মাতো অমুকি দাস পদবীসহ ত্রিপস্য এতত্তে সতিল গঙ্গোদকম তুভ্যম নমঃ। ভীষ্মতর্পণ। ব্রাহ্মণগণ পিতৃতর্পণের পরে এবং অব্রাহ্মণগণ পিতৃতর্পণের আগে ভীষ্মতর্পণ করবেন বলে মন্ত্রাদি পুস্তকে উল্লেখ রয়েছে। এক অঞ্জলি সতিল জল নেবেন নিচের মন্ত্র সহযোগে। মন্ত্র: ওম নমো বৈয়াগ্রপদ্য গোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামেত্তৎ সলিলম ভীষ্মবর্মণে। প্রার্থনা করবেন। ওম নমো ভীষ্ম শান্ত নববীর সত্যবাদী জিতেন্দ্রিয় অভিরদ্ভীর বাপ্নতু পুত্র পৌত্র সীতাম ক্রিয়াম। অতঃপর রাম তর্পণ আগেই উল্লেখ করা হয়েছে, কেউ সম্পূর্ণ তর্পণ করতে না পারলে এই তর্পণ করা যেতে পারে। কথিত বনবাসে থাকাকালীন শ্রীরামচন্দ্র এই তর্পণ করতেন। নিচের মন্ত্র সহকারে তিন অঞ্জলি দান করতে হবে। ওম নমো অব্রাহ্মণ ভুবনাল্লোকা দেবর্ষি পিতৃমানবা তৃপ্যন্তু পিতর সর্বে মাতৃ মাতামহোদয় অতীত কুলকোটিনাম সপ্তদ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। অতঃপর লক্ষণ তর্পণ। রাম তর্পণ করতেও অসমর্থ হলে লক্ষণ তর্পণ করা যেতে পারে। তিন অঞ্জলি জলদান করতে হবে নিচের মন্ত্র সহযোগে। ওম নমঃ আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তম জগৎ তৃপ্যতু। এছাড়াও রয়েছে নিচের তর্পণটিও। এই মন্ত্র পড়ে জলদান করতে পারেন। ওম নমো ইয়ে বান্ধবা বান্ধবা বা ইয়ে হন্য জন্ম নিবান্ধবা তে তৃপ্তিম আখিলাম ইয়ান্তু ইয়ে চাসমত্তয় কাঙ্ক্ষিণ। যারা আমাদের বন্ধু ছিলেন এবং যারা বন্ধু নন, যারা জন্ম জন্মান্তরে আমাদের বন্ধু ছিলেন এবং যারা আমাদের কাছ থেকে জল চান, তারা তৃপ্তি লাভ করুন সম্পূর্ণভাবে। তর্পণ শেষে যে কাপড় পরে আছেন তা নিংড়ে জল পায়ে দিতে নেই। জল নিংড়ে মাটিতে ফেলে দিতে দিতে বলবেন, ওম নমো ইয়ে চ আস্মাকম কুলে জাতা অপুত্রা গোত্রী নো মৃতা তে তৃপ্যন্তু ময়া দত্তম বস্ত্র নিপীড়নোদকম। অতপর পিতৃস্তুতি ও পিতৃপ্রণাম। এরপরে নিম্নলিখিত মন্ত্রে পিতৃস্তুতি ও পিতৃপ্রণাম করবেন। ওম নমো পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো পিতৃন্নমসে দিবি ইয়ে চ মুক্তা সধাভুজ কাম্যফলাভিসন্ধৌ প্রদানশক্তা সকলেপ্সিতানাম বিমুক্তিদা ইয়ে হনভি সংহিতেষু। পূর্ব দিকে মুখ করে সূর্য প্রণাম করবেন। এরপরে বৈগুণ্য সমাধান শেষে দশবার শ্রী বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন। এরপরে এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, হরি বল। প্রেম সে বলুন রাধে রাধে, জয় রাধে। শুভ মহালয়া।